আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন। আজকে আমি বর্তমানে অবস্থান করেছি বগুড়ার শিবগঞ্জে। তো এখানে বগুড়ার শিবগঞ্জে একসাথে দুইটা ফসল চাষাবাদ করা কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আদা এবং কলা একই সাথে চাষাবাদ করা হয়েছে। তো আদা এবং কলা একই সাথে চাষাবাদ করে কি কি কার্যক্রম বাস্তবায়ন করা হয়েছে সে বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে কথা বলবো। এবং আমার পাশে বসে আছে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই, এ নিয়ে এখানে কিভাবে আদা চাষাবাদ করেছে এবং কিভাবে কলা চাষাবাদ করেছে সে বিষয়ে কিন্তু কথা বলবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
তো এখানে আপনি কি জাতের আদা চাষাবাদ করেছেন?
বাড়ি টু।
কত শতাংশ মাটিতে আদা চাষাবাদ করেছেন?
40 শতক।
40 শতাংশ। 40 শতাংশ মাটিতে আদা চাষাবাদ করতে আপনার কতটুকু বীজের প্রয়োজন হয়েছিল?
এটা 3 মণ, ওই 3.5 মণ আর কি।
3.5 মণ। তো যখন বাড়ি টু আদাটা আপনার জমিতে রোপণ করেছেন, রোপণ করার সময় আড়াআড়ি ভাবে জমিতে কয়টা চাষ দিয়েছিলেন?
জমি চাষও আছে, 2-3 বার চাষ দিয়ে আবার পানি হলো, আবার চাষ, আবার চাষ। ওই টাইমে খালি বৃষ্টি হচ্ছিল।
জি, আপনি জমিতে তখন কি কি খাবার দিয়েছিলেন? জৈব সার দিয়েছিলেন?
জমি না, এই জমিতে কিছু হয় না। আদার টাইম ওয়ার টাইমে খালি শুধুমাত্র দেওয়া হচ্ছে পটাশ এক বস্তা, আর নোনার জন্য দেওয়া হচ্ছে কিছু দুই আইটেম।
জি, বুঝতে পারছি। তো এই একই সাথে দুই ফসল চাষাবাদ করা কি লাভজনক?
হ্যাঁ, লাভজনক। এটা তো আপনার উঠতি হলে আপনার অতিরিক্ত হলে মাঘ ফাগুনে আদা উঠে যাবি।
জি,
উঠে গেলে আপনার কলাটা এই মাঘ ফাগুনে আদা দিয়ে হয়ে যাবি। হয়ে গেলে তখন আপনার মাঘ ফাগুন চৈত বৈশাখ জ্যৈষ্ঠী, জ্যৈষ্ঠী মাসের যে কলাগুলো ফুলবে নেবে।
কলাগুলো ফুলতে নেবে।
হ্যাঁ, 4 মাস 5 মাস পর।
বুঝতে পারছি। 5 মাস পর।
তাহলে 5 মাস পর তো কলা ফলে আর লাগবে হলে 3 মাস, 8 মাস।
জি
তাহলে 8 মাসের জন্য এই ক্ষেতটা হলো কলা ক্ষেতটা হলো বছর কাল। তাহলে 8 মাসের জন্য ক্ষেতটা হয়ে যাচ্ছে।
জি
এই আদা এখন আছে, আদা হচ্ছে। এখন এইদিকে যে 4 মাস 5 মাস চলে যাচ্ছে, এই 4 মাসের সময়টা এমুক চলে গেল, আর বাকি সময়টার মধ্যে কলা হয়ে গেল, তাতে লাভজনক।
জি, বুঝতে পারছি। তো আদা রোপণ করার কতদিন পরে এখানে কলা রোপণ করেছেন?
যে কলা রোপণ করা হচ্ছে 3 মাস 3.5 মাস পর।
তার মানে আপনি আদা রোপণ করার
আদা জ্বালে গেলে 3 লিরেনির পর।
তিনটা নিড়ানি দেওয়ার পরে আপনি কলা চাষাবাদ করেছেন।
হ্যাঁ, আদা যখন প্রায় হয়ে গেছে তখন কলা হওয়া আছে।
তার মানে আপনি এক খরচে দুইটা ফসল চাষাবাদ করতে চাচ্ছেন।
হ্যাঁ, তাই।
তো এখানে কলা গাছের লাইন থেকে লাইন এবং সারি থেকে সারির দূরত্ব কতটুকু ব্যবহার করেছেন?
এটা আমাদের কলা হওয়া লাগে 4.5 হাত অন্তর অন্তর, 4 থেকে 4.5।
4.5 হাত। তো দর্শকবৃন্দ, আমি কিন্তু টেপ ফিতে দিয়ে মেপে দেখেছি, এখানে কিন্তু 7 ফিট স্কোয়ার করে মাপ দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওটা কোনো জায়গায় এটা অত লাফা হয় না তো
তো লাইন থেকে লাইনের দূরত্ব 7 ফিট এবং সারি থেকে সারির দূরত্ব 7 ফিট।
7 ফিট।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আদা গাছের এইদিকে লাইন থেকে লাইনের দূরত্ব মোটামুটি কিন্তু 2 ফিট করে দেওয়া হয়েছে এবং সেচ নালা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি 1 ফিট ব্যবহার করা হয়েছে। তো আবার এইদিকে যদি আপনারা কথা বলতে চান বা আপনারা যদি জানতে চান, গাছ থেকে গাছের দূরত্ব মোটামুটি 1 ফিট, 1 ফিট পর পর লম্বা লম্বি দিকে কিন্তু 1 ফিট পর পর কিন্তু আদা গাছ রোপণ করা হয়েছে।
স্প্রে
কলা চাষাবাদ করতে গিয়ে আপনি কলাতে কয়দিন পর পর স্প্রে করেন? এখানে কিন্তু
এখন আদাতে স্প্রে করা লাগে আপনার 5 দিন 6 দিন অন্তর অন্তর, 5 দিন 6 দিন একসাথে।
আদাতে 5 দিন 6 দিন পর পর স্প্রে করেন।
পচারি রোগটাই বেশি,
তো আদা এই রোগগুলো যদি আপনারা সমাধান করতে পারেন তাহলে কিন্তু আদাতে এক্সট্রা কোনো খরচ করতে হয় না। তো কলাতে আপনি কি কি স্প্রে করেন?
পচারি বেশি।
কলাতে কোনো স্প্রে?
কলাত কিছু কোনো স্প্রে করা লাগে না, পোকা স্প্রে করা লাগে ওই মাসে একবার।
কলাতে এখনো স্প্রে শুরু করেন নাই।
না, মাসে
তো এখানে যদি 40% জমিতে আদার যদি সর্বোচ্চ ফলন হয়ে থাকে, যদি ভালো ফলন হয়, তাহলে আপনি কত মণ এখান থেকে আদা সংগ্রহ করতে পারবেন, আদা হারভেস্ট করতে পারবেন?
মেলা আদা মেলা হয়, আদা প্রায় 100 মন,
40% জমি থেকে 100 মণ আদা সংগ্রহ হবে।
100 মন পার হয়ে দেবি।
তো 40% জমি থেকে 100 মণ আদা সংগ্রহ হয়ে যাবে। এখান থেকে যে আদা হারভেস্ট হবে, এই আদা যদি 100 মণ হয়ে থাকে তাহলে 100 মণ আদার দাম কত হতে পারে?
100 মন আদার দাম হয় না, 10,000 হলে মেলা হচ্ছে তো আপনার। 100 মন আদার দাম মানে 10 মনের দামই তো হচ্ছে 1 লাখ।
1 লাখ।
হ্যাঁ, আপনি 100 মন 80 মন আদা হলে আপনি 5, 6, 7 লাখ টাকা 8 লাখ টাকা আদা বিক্রি করা যায়।
বুঝতে পারছি, আদা বিক্রি করতে পারবেন। আর এখানে যে বর্তমানে কলার গাছ দেখতে পাচ্ছি, এখান থেকে যখন কলা হারভেস্ট করবেন কতটুকু এখান থেকে?
কলাটা মনে করেন এখান থেকে যা হবে এক বিঘে মাটির চা কলা ওটা হাজার, ওটা 1.75 বিঘে, ওই এটার চা হলে পরে 1-8 লাখ টাকা বেড়ে দেবে, 1 লাখ 1.25 লাখ কলা বিক্রি করা যাবে
জি, 1 লাখ টাকার এখান থেকে কলা বিক্রি করতে পারবেন। আর আদা বিক্রি করতে পারবেন কত বললেন?
5-6 লাখ টাকা হবে,
5-6 লাখ টাকা। আর এখানে আপনি যে আদা বীজ বপন করেছেন, যখন মাটির ভিতর দিয়েছেন, তখন আপনার 40% মাটিতে কতটুকু আদার বীজ লেগেছিল?
3.5 মন।
3.5 মণ বীজ দিয়ে আপনি 40% মাটিতে আদা বপন করেছেন। আমি দেখতে পাচ্ছি আপনি জমির এই পাশ দিয়ে আইল ফসল লাগাচ্ছেন। তো আইল ফসলে আপনি কি লাগাইছেন এটা?
ওটা হলুদ,
ও, আইল ফসলে হলুদ লাগাচ্ছেন। তো এই 40% জমির চতুর্পাশে মনে হয় হলুদ লাগাইছেন, তাই না?
হ্যাঁ মাঝে হলুদ,
তো 40% জমিতে আইল ফসল হিসেবে হলুদ লাগাতে আপনার হলুদের বীজ কতটুকু প্রয়োজন হয়েছিল?
হ্যাঁ 20 কেজি,
20 কেজি হলুদ লেগেছিল। তো এই 40% জমিতে জমির আইল ফসলে আপনি কতটুকু এখান থেকে হলুদ পাইবেন?
মানে প্রায় কমপক্ষে আপনার না হলে মনে করেন 30 মন হবে, 30-35 মন।
30 মণ হলুদ পাবেন। তো দেখুন বন্ধুরা, একের ভেতর তিন আমরা কেন বলবো? একের ভেতর তিন আমরা এ কারণেই বলবো, এখানে আদা চাষাবাদ হচ্ছে, সাথে কিন্তু কলা চাষাবাদ হচ্ছে, আবার এখানে আইল ফসল হিসেবে কিন্তু এখানে হলুদ চাষাবাদ হচ্ছে। একই সাথে কিন্তু দুইটা মশলার চাহিদা পূর্ণ হয়ে যাচ্ছে এবং আবার যে ফল আছে ফলের চাহিদা কিন্তু পূর্ণ হয়ে যাচ্ছে। তাই আমরা বলবো একের ভিতর তিন। তো দর্শকবৃন্দ আপনারা শুনুন, এক ঢিলে দুই পাখি মারা, একের সাথে তিনটা ফসল চাষাবাদ করা কিন্তু অত্যন্ত লাভজনক। তো দর্শকবৃন্দ, জানি না আজকের ভিডিওটা কেমন লাগলো। আজকে কথা বললাম কলা এবং আদা চাষাবাদ প্রসঙ্গে। আমি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন ধরনের কৃষিভিত্তিক আপডেট দিয়ে থাকি। যদি আমার কৃষিভিত্তিক কন্টেন্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।